হে বন্ধুরা, welcome করছি সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কথা বলবো বাংলাদেশের যে কোচ রয়েছেন, অবহেলিত এক প্রকার ধরা চলে সালাউদ্দিন স্যারকে নিয়ে। তিনি যখন বাংলাদেশ ক্রিকেট টিমে কোচের দায়িত্ব পালন করতে আসছেন, তো সেক্ষেত্রে কিন্তু বিসিবি তাকে অন্তর্বর্তীকালীন হিসাবে রাখছে। যদিও সে হেড কোচ না, সে একটা অ্যাসিস্ট্যান্ট কোচের রোল প্লে করতেছেন। তো আমার মনে হচ্ছে যে তাকে যে নির্দিষ্ট কালের জন্য একটা অন্তর্বর্তীকালীন কালীনের জন্য যে তাকে কোচের দায়িত্বটা দিয়েছে বিসিবি, তো আমার মনে হচ্ছে এবং আমরা সকলেই এটা বিশ্বাস করি যে তাকে যদি একটা দীর্ঘ সময়ের জন্য কোচের এই দায়িত্বটা তাকে যদি দেওয়া হয় বিসিবিতে ন্যাশনাল টিমের জন্য, তাহলে কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না বন্ধুগণ। হ্যাঁ, এটা আমরা অনেকেই মনে করি, কারণ আমাদের তিনি আসার পর থেকে আমাদের ব্যাটিংয়ে অনেক পরিবর্তন হয়েছে, আমাদের ব্যাটারদের ব্যাটিংয়ে অনেক কিন্তু স্কিলের পরিবর্তন হয়েছে, যেটা আগে কখনোই ছিল না। কারণ তারা বুঝতে পারতেছে, তারা বুঝাতে পারতেছে তাদের কোচকে যে আমার এটা সমস্যা। এমনকি সালাউদ্দিন স্যার কিন্তু অনেক প্লেয়ারদের কিন্তু সেই ছোটোবেলা থেকে তাদের চিনেন, তো সেক্ষেত্রে তিনি জানেন যে কার কোথায় সমস্যা, সেটা কিন্তু তিনি অবশ্যই মনে করতে পারতেছেন। তো সেই ক্ষেত্রে লিটন দাসের সমস্যাটা রয়েছে এখন পর্যন্ত। লিটন দাস বলতেছে, তিনি নিজেও বলেছেন যে আমার যে আগের সমস্যাগুলো রয়েছে সেটা কিন্তু সালাউদ্দিন স্যারের স্যারকে দিয়ে অনেকটা আমি সমাধান করতে পেরেছি। এমনকি এখানে আমরা প্রমাণও পেয়েছি, যেখানে বাংলাদেশ ওয়ানডেতে তিনশো রান প্লাস করতে পারে না, ম্যাক্সিমাম ম্যাচে কিন্তু পারে না, সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের সিরিজের ওয়ানডে সিরিজের দুটিতেই মনে করো যে প্লা তিনশো রান করতে পেরেছে, একটাতে তিনশো প্লাস রান করেও হেরেছে, যদিও হারছে দুটো ম্যাচ তিনশো তিনশো করে, তারপরে কিন্তু খেলাটা অত্যন্ত ভালো করেছে, বিশেষ করে ব্যাটিংয়ে। এর আগে যখন আমাদের প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহে ছিল, তখন কিন্তু আমাদের এই সালাউদ্দিন স্যারকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়ে গেছে যে কেন আমাদের জাতীয় অনেক কেন আমাদের দেশীয় কোচদের সুযোগ দেওয়া হচ্ছে না আমাদের জাতীয় ক্রিকেট টিমে। তো এখন সেই সময়টা পার হয়েছে এবং সেই অপেক্ষাটা আমরা জয় করতে পেরেছি এবং সালাউদ্দিন স্যারকে আমাদের যে কিনা দেশের সেরা কোচ হিসেবে পরিচিত, তাকে কিন্তু মঈন আলীর মতো একটা বিশ্বসেরা ক্রিকেটার, বিশ্বসেরা অলরাউন্ডার ইংলিশ ক্রিকেটার, তাকে কিন্তু একটা বিশ্ব কোচদের মধ্যেই একজন বলেছেন। তো সেক্ষেত্রে অবশ্যই তিনি একটা ভালো কোচ, এতে কোনো সন্দেহ নেই। তো সেক্ষেত্রে বাংলাদেশ টিমে তাকে অনেক অনেক প্রয়োজন, আমার যেটা মনে হয়। তোমরা কি মনে করো জানি না, তবে আমার যেটা মনে হয় যে তিনি আরও দীর্ঘ সময় হিসেবে দীর্ঘ দীর্ঘ সময় নিয়ে কিন্তু তিনি যদি তার দায়িত্বটা পেয়ে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশকে তিনি অনেক কিছু দেবেন বলে আমার বিশ্বাস। তো এটা অবশ্যই একান্তে বিসিবির একটা পদক্ষেপ। তারা যদি ভালো চায় আমাদের ক্রিকেট টিমের জন্য, তাহলে তাহলে কিন্তু অবশ্যই তাকে রাখতে চাইবে। তো আমরাও এটাই চাই যে সে একটা দীর্ঘ সময়ের জন্য আমাদের কোচ হিসেবে থাকুক, হেড কোচ নয়, আপাতত তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবেই থাকুক। পরবর্তীতে হয়তোবা হেড কোচ বানাতেও পারে, বলা যায় না বিসিবি থেকে। তো যে বিষয়টা বলতেছি যে তাকে এই মুহূর্তে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবেই দরকার, কারণ অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে যদি তিনি থাকে সে কিন্তু একটা ব্যাটিং কোচের যে দায়িত্ব সেই দায়িত্বটা কিন্তু আমাদের সালাউদ্দিন স্যারই করতে পারবে এবং আমাদের বিশ্বাস যে এই কাজটা তিনি এখন পর্যন্ত শুরু করে দিয়েছেন। এই জন্য কিন্তু আমরা উন্নতি দেখতেছি ব্যাটিংয়ে, কিছুটা হলেও উন্নতি দেখতেছি। তো বন্ধুগণ, তোমাদের মতামত অবশ্যই জানাবা কমেন্ট বক্সে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম, বাই।